আমরা আসছি হামরাতে ওই বিল্ডিংয়ে দেখার জন্য। আমি এখন তিনতলাতে আছি, আরও দুইতলা উপরে আছে। যদি উপরে ওঠা সম্ভব না, কারণ ধোঁয়া এবং গন্ধ, যার জন্য উপরে উঠছি না। নিচের দিকে নামতেছি, কিছু নাই আর কি।
মোটরটা তার নিচে মোটরটা দরকার নেই। আমরা বারবারের সাথে তাজ বিল্ডিং এক মর্মান্তিক অগ্নিকাণ্ড।
হ্যাঁ,
বাঙালি, অনেক বাঙালি এখানে ছিল, অনেক বাঙালি ছিল।
অনেক।
তাদের ভিতরে আমাদের নলছিটি থানারই দুইজন আহত বেশি। তাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এখন পর্যন্ত কোনো হতাহতের কোনো সন্ধান পাওয়া যায় না।
এই যে মোটর,
এই মোটরটা থেকে শুরু হয়েছে আর কি, এখান থেকেই শুরু।
এখান থেকেই শুরু।
আটতলা বিল্ডিং। কি অবস্থা?
এই যে বাঙালিরা সবাই এদিক সেদিক চলে যেতেছে।
এখন কি অবস্থা?
আপনি আবার লম্বা তো, আপনি দূরে ভাই পারেন ভালো। ও বিল্ডিংটা পুরোটা ধরে নাই, নিচেও একটু ধরে, নিচেও।